অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলছেন?
হ্যাঁ বলছি।
বলছি স্যার, আজকে রীতিমতো দেখা গেল যাদের ছাব্বিশ হাজার চাকরি বাতিলের নির্দেশ ছিল হাইকোর্টের, তাদের চাকরি বহাল রইল আপাতত ষোলোই জুলাই পর্যন্ত, এই সুপ্রিম কোর্টের নির্দেশ, কি বলবেন?
হ্যাঁ, তাদের সকলের চাকরি বহাল রইল।
একদমই, তাদের সকলের।
আচ্ছা ঠিক আছে, ষোলোই জুলাই হিয়ারিং হবে আবার, তখন হিয়ারিং হবে, হিয়ারিং এ দেখা যাক কি হয়। আমার বিশেষ কিছু এই বিষয়ে বলার নেই। সুপ্রিম কোর্ট শুনছে, সুপ্রিম কোর্ট সিদ্ধান্ত নেবে।
তবে স্যার একটা কথা এক্ষেত্রে আছে, এক্ষেত্রে আট এসএসসি জানিয়েছে যে আট হাজার আর তিনশো চব্বিশ জন তারা অযোগ্য, তাহলে যোগ্য কারা সেটা তারা সেই এই মুহূর্তে বলছে না, বা যোগ্যতা কোন নিরিখে তাদেরকে যোগ্য বলা হচ্ছে বাকিদেরকে, সেটাও তারা এখনো পর্যন্ত জানাতে পারেনি।
হুম, ঠিক আছে, সুপ্রিম কোর্টের অর্ডারে এরা এখন কিছুদিন চাকরি করুক, তারপর সুপ্রিম কোর্ট সেটা ডিসাইড করবে কবে কি হবে, কি সিদ্ধান্ত হবে, আলটিমেটলি সর্বশেষ সিদ্ধান্ত।
কিন্তু আজকে মুখ্যমন্ত্রী যে মন্তব্য করেছেন, বলেছেন মানুষ খেকো হয় বাঘ শুনেছি, কিন্তু এরা হচ্ছে চাকরি খেকো, কি বলবেন?
মুখ্যমন্ত্রীর কথা বাদ দিন, ওনার তো মানে কোনো ব্যালেন্সের অভাব, ব্যালেন্সের অভাব। হুম।
আর এই ক্ষেত্রে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে সত্যের জয় হলো, সমস্ত প্রতিবন্ধকতার বিরুদ্ধে আমরা রীতিমতো লড়লাম, মানুষের পাশে থেকে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়াই চলবে।
<laughs> হ্যাঁ, উনি এখন এরকম ভাঁড়ের ভূমিকায় অভিনয় করেন, এই ভাঁড়ামো কথাবার্তা উনি বলেন। ওনার সরকার কোনো প্রশ্নের উত্তর দিতে পারলো না, শেষ পর্যন্ত স্বীকার করে নিল কতজন ভুয়ো চাকরি হয়েছে, জালিয়াতির চাকরি হয়েছে। এবং এই জালিয়াতির চাকরি মানেই তো টাকা দিয়ে বিক্রি করা চাকরি, টাকা নিয়ে বিক্রি করা চাকরি। তারপরে ওই এই লোকটা এই কথা বলছে। তো এদের এই ভাঁড়ামোর শেষ দিন এসে গেছে, আর বেশি দিন এরা টিকবে না।
আমি বলছি স্যার, যদি এই রায়, যে রায় আপনি যখন প্রথম দিন রায় দিয়েছিলেন, আপনি বলেছিলেন কারা যোগ্য কারা অযোগ্য, তাদের মধ্যে কতজন যোগ্য কতজন অযোগ্য, আপনি একটা নির্দিষ্ট লিস্ট দিতে বলেছিলেন। সেদিনই আপনি নির্দিষ্ট করে দিয়েছিলেন পাঁচ হাজার জনের মতো আনুমানিক। তো স্যার সেদিনই যদি হতো, আজকে যে আট হাজার তিনশো চব্বিশ জন আসছে, তাহলে সেক্ষেত্রে সেদিনই হতে পারতো, সেদিনই দিতে।
সেদিন হলে কম হতো, আজকে হলে আরো বেশি লোকের লিস্ট আসছে যারা জালিয়াতি করে আহ, এ করেছে, জালিয়াতি করে চাকরি নিয়েছে, চাকরি কিনেছে, আর তৃণমূল চাকরি বেচেছে। হুম।
আচ্ছা স্যার, একটা জিনিস একদম
আপনি হিসেব করুন না, ছ হাজার কত, কতজনকে বলেছে, কতজনকে বলেছে?
আট হাজার তিনশো চব্বিশ জন স্যার।
আট হাজার তিনশো চব্বিশকে আপনি ওই অ্যাভারেজে সাত লাখ আট লাখ সাত লাখ টাকা দিয়ে গুণ করে দিন, দেখবেন পাঁচশো ষাট কোটি টাকা হবে। হুম।
তার মানে এই পাঁচশো ষাট কোটি টাকা শাসক দলের গেছে, যা শুভেন্দু অধিকারী বলছেন।
আরো বেশি গেছে, আরো আরো বেশি গেছে, আরো বেশি গেছে। কারণ প্রাইমারিটা তো এখনো শুরু হয়নি। প্রাইমারির ওই লোকটা মানিক ভট্টাচার্য না কি নাম, সে তো জেলে গড়াগড়ি খাচ্ছে। এবার তারটা তো শুরু হবে। আমি তো অর্ধেক করে দিয়ে এসেছিলাম, বাকি অর্ধেকটা যেটা রয়ে গেছে সেটার হিয়ারিং শুরু হয়েছে।
স্যার, প্রাইমারির ক্ষেত্রে তো দেখা যাচ্ছে সত্তর হাজারের চাকরি বাতিল হতে পারে, মানে যা দুর্নীতিতে উঠে এসেছে।
হ্যাঁ, হতে পারে, হতে পারে, আশ্চর্যের কিছু নেই, আশ্চর্যের কিছু নেই।
কিন্তু যেভাবে মুখ্যমন্ত্রী বলছেন, আপনারা যেভাবে চাকরি খেকো হয়ে উঠেছেন, বিজেপি যেভাবে চাকরি খেকো হয়ে উঠেছে,
হ্যাঁ, উনি উনি যেভাবে উনি যেভাবে চাকরি বিক্রেতা হয়ে উঠেছিলেন, চাকরি বিক্রেতা হয়ে ওঠার ফলে এই চাকরি খেকো হয়ে উঠতে হয়েছে। এবং এই যাদেরকে বেআইনিভাবে জালিয়াতি করে অযোগ্যদের বাদ দিয়ে অযোগ্যদের আহ, চাকরি দিয়ে যে জালিয়াতিটা করা হলো, তার বিরুদ্ধে গিয়ে যারা চাকরি খেকো হয়েছেন, আমার মনে হয় তারা কিছুতেই দুঃখিত হবেন না এইসব মন্তব্যে। তার কারণ হচ্ছে তারা জানেন ভারতবর্ষের সম্মান কিভাবে রক্ষা করতে হয়। আর এই ভদ্রমহিলা আর এই ভদ্রমহিলা মমতা ব্যানার্জি, এনার তো কোনো লাজ লজ্জাহীন নির্লজ্জ এক অসভ্য মহিলা।
মুখ্য একদম
তিনি এসব কথা বলবেন, তাতে কি এলো গেল?
মুখ্যমন্ত্রী বলছেন সুপ্রিম কোর্টের রায়কে স্বাগত জানাচ্ছি, সুপ্রিম কোর্টের রায়ে আমি খুশি ও তৃপ্ত।
রায় তো নয়, এটা তো অর্ডার, এটা তো ইন্টারিম অর্ডার। উনি তো জানেনই না, তফাতই জানেন না কোনটা ইন্টারিম অর্ডার কোনটা রায়, তার তফাৎ উনি জানেন না। ওনার তো বিদ্যে বুদ্ধি কিছু নেই। হুম।
বলছে পুরো শিক্ষক মহলকে জানাই অভিনন্দন।
হ্যাঁ। <laughs> আর শিক্ষক মহল ওনাকে হয়তো জুতো তুলে দেখাচ্ছে, দেখা যাবে চটি চটি ছুঁড়ে মারছে। হুম।
না, আমি বলছি স্যার, এই যে রায়, এইটা ষোলো তারিখ পর্যন্ত অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ, এইটাতে এত খুশি নাচানাচির কি কিছু আছে?
হ্যাঁ হ্যাঁ,
আমি জিজ্ঞাসা করছি আপনাকে।
কিছু নেই, সে তো সাধারণ সাধারণ মানুষ বুঝবে, কিন্তু যাকে ভোট প্রচারে নেবে মিথ্যে কথা বলতে হয়, সে কি বুঝবে? সে বুঝবে না। সেসব জেনে শুনেও মিথ্যে কথাটাই চালিয়ে যাবে যে আমরা জিতলাম, আমরা অমুক করলাম, আমরা তমুক করলাম। তাদেরকে মনে করিয়ে দেওয়া দরকার প্রতি মুহূর্তে যে তোমরা স্বাভাবিক প্রশ্নের কোনো উত্তর দিতে পারোনি সুপ্রিম কোর্টের কাছে আজকে।
তা সুপ্রিম কোর্টও বলেছে একদম এই নিয়োগ দুর্নীতি হয়েছে, মানে একদম জালিয়াতি হয়েছে কার্যত বলা চলে। এই যে চাল আর কাঁকড় কিভাবে বাছাই করবেন, সেক্ষেত্রেও প্রধানমন্ত্রী প্রধান বিচারপতি তিনিও প্রশ্ন তুলেছেন যে চাল আর কাঁকড় কিভাবে বাছাই করা সম্ভব হবে।
হুম। হুম, ঠিক আছে, দেখা যাক না কিভাবে হয়। এ তো আহ, তার তো নিশ্চয়ই কোনো মেথড থাকবে, স্ট্যাটিস্টিক্যাল মেথড তো কিছু থাকতেই পারে। হুম।
আপনি এই রায়ে আপাতত আপনার কি মতামত আর একবার?
এটা রায় নয়, এটা রায় নয়, এটা একটা আদেশ, এটা অর্ডার। রায় হচ্ছে জাজমেন্ট। সুতরাং এই অর্ডার হতেই পারে। তাও তো প্রথম দিন যে যে ওদের গাউন গায়ে দিয়ে একটা দালাল ঘুরে বেড়ায়, সে আবার ভোটেও দাঁড়িয়েছে। সে বলে সে বলেছিল পাঁচ মিনিটে স্টে নিয়ে আসবো, তো পাঁচ মিনিটের জায়গায় তো দুদিন হয়ে গেল, তখনও তিনি স্টে আনতে পারলেন না।
কল্যাণ ব্যানার্জি।
হ্যাঁ, একটা ব্ল্যাঙ্কেট স্টে তো দেয়নি, এটা স্টে দিয়েছে ফর এ লিমিটেড পিরিয়ড। হুম।
তবে স্যার আরো একটা উল্লেখযোগ্য বিষয় এক্ষেত্রে, এই রায়ের ক্ষেত্রে, যে সিবিআই তদন্ত চালিয়ে যেতে পারবে ওই যে অতিরিক্ত সুপার নিউমারি পোস্ট ক্রিয়েটের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু সিবিআই তদন্ত চালিয়ে যেতে পারবে।
তখন না হয় হ্যাঁ হ্যাঁ
এই এইটাও কিন্তু এর উপর কিন্তু কোনো রকম স্থগিতাদেশ দেওয়া হয়নি স্যার।
হুম হুম তাহলে মন্ত্রিসভা শুদ্ধ জেলে চলে যেতে পারে যদি সিবিআই মনে করে যে এরকম এরকম দুর্নীতির খোঁজ পাওয়া যাচ্ছে সুপার নিউমারারি পোস্ট ক্রিয়েশন সম্বন্ধে, তাহলে ওনাদের পুরো মন্ত্রিসভা জেলে চলে যাবে, গিয়ে কাস্টোডিয়াল ইন্টারোগেশন হবে।
কিন্তু এই স্থগিতাদেশ দেওয়া হয়েছে যে তাদেরকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা যাবে না স্যার।
ঠিক আছে, যেহেতু হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ না করা যায়, বাইরে রেখে জিজ্ঞাসাবাদ করা যাবে, তাই না? তাই হবে।
একদম। তাহলে স্যার এটা বলা চলে আপনি যেদিন প্রথম দিন আপনার যে রায়, সেই রায় নিয়ে সুপ্রিম কোর্টে গেল, হাইকোর্টে গেল, আবার সুপ্রিম কোর্টে, তাহলে সেই আট হাজার তিনশো চব্বিশ জন ওখান থেকে বাছাই হলো। আপনার রায় প্রথম দিন মেনে নিলে তাহলে কম হতো, আপনি এটাই বলতে চাইছেন এই মুহূর্তে?
হ্যাঁ নিশ্চয়ই। এখন তো আরো খতিয়ে দেখা দরকার। খতিয়ে দেখা গেল যে আট হাজার তিনশো চব্বিশ, পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজারের কথা হয়তো আমি বলেছিলাম, আমার এক্ষুনি মনে নেই কত কথা বলেছিলাম। তবে আট হাজার তিনশো চব্বিশ তোরা নিজেরাই স্বীকার করে নিয়েছে। তো এই আট হাজার তিনশো চব্বিশ জনের উচিত, তাদের চাকরি তো কোনো অবস্থায় থাকবে বলে মনে হয় না, সুপ্রিম কোর্ট তো এই বিষয়টা নিশ্চয়ই দেখবে। তাদের উচিত এখন এই বা পিসি এবং ভাইপো দুজনের কোমরে দড়ি দিয়ে টাকাটা আদায় করে নেওয়া, যে টাকাটা তারা দিয়ে ওই চাকরিগুলো ওদের কাছ থেকে কিনেছে। হুম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে স্যার এতক্ষণ সময় দেওয়ার জন্য। নমস্কার।